তারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে। আরে আমি আছি এখানে, না জানি কি নদীতে রাত শেষে কি হবে।
হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি বেড়াতে। আজকে একটা কনসার্ট আছে, কনসার্ট দেখব এবং শালবাগান দেখব। তাই আমরা রাস্তায় ভ্যানে চড়ে যাচ্ছি হাওয়া খেতে খেতে। সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। আজকে কনসার্ট হবে, এই কনসার্টে সেই গান শুনে মন ভালো করব, তাই শুনতেছি। সবাই সামনে আস। তো গাইস, আমরা যাচ্ছি ভ্যানে চড়ে বাতাস খেতে খেতে। রাস্তা শেষ হচ্ছে না, যেন যাচ্ছে যাচ্ছে যাচ্ছেই। শালবাগান পৌঁছে গেছি, কাছাকাছি চলে আসছি। শালবাগান দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, অনেক হিমেল বাতাস বইতেছিল, চুলগুলো সব উঠতেছিল। হিমেল হাওয়ার মধ্যে এত সুন্দরভাবে বেড়ানো আসলে একটা অনেক আনন্দের। অনেক আনন্দে ঘুরতে ঘুরতে চলে আসলাম শালবাগান, সেই কাঙ্ক্ষিত জায়গায়। কিছুক্ষণের মধ্যে শালবাগানের ভিতর ঢুকবো এবং শালবাগানের পুরো এরিয়াটা পরিদর্শন করব। তারপর সন্ধ্যা ছয়টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য চলে যাব। তো আপনারা সকলেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবেন এবং উপভোগ করবেন যে আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান একটু দরকার ভালো লাগার জন্য, মন ভালো করার জন্য সব কিছুই প্রয়োজন। পরিবেশটা আমাদের কত সুন্দর, কি সুন্দর সুন্দর বড় বড় গাছ, কি সুন্দর পাতা, যেন আমাদের পরিবেশটাকে সবুজ করে রাখছে। সোনার বাংলাদেশ আসলেই সবুজে শ্যামলে ভরা। গ্রাম অঞ্চলের পরিবেশ দেখলে আসলেই কার না মন ভালো হয়ে যায়। গ্রামের পরিবেশ, গ্রামে গাছপালা শহরের থেকে অনেক বেশি এবং অনেক পাখি বসবাস করে গ্রামে। আমরা শালবাগানে প্রবেশ করতেছি। শালবাগানের সেই বড় বড় উঁচা উঁচা গাছ, ফাঁকা ফাঁকা অংশ, মানে ভিতরে ঢুকতেই একটা অন্যরকম প্রশান্তি, অনেক ঠান্ডা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। অনেকে পিকনিক করতে আসে এখানে। আসলে জায়গাটা অনেক ভালো। পাশেই পুকুর আছে, আর হচ্ছে গাছগুলো অনেক লম্বা লম্বা, যার কারণে জায়গাটা অনেক সুন্দর এবং গোছানো একটা জায়গা। যে কেউ এখানে যেয়ে পিকনিক করতে পারে। আসলে এই শালবাগান বাংলাদেশে অনেক জায়গায় আছে। এই যে সামনে একটা গাড়ি, এখানে এরা পিকনিক করতে আসছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেতে যেতে সামনে একটা নার্সারি দেখতে পেলাম, আম আমের নার্সারি। আরও অন্যান্য গাছ আছে, ড্রাগন ফল, অন্যান্য ফল সবই আছে। আমরা কাঁচা রাস্তা মেঠো পথ দিয়ে যাচ্ছি, যেন যত যাচ্ছি তত ভালো লাগতেছে। আসলেই মাঝে মধ্যে বেড়ানো দরকার মন ভালো রাখার জন্য, মনটা ঠিক রাখার জন্য অবশ্যই ঘুরতে যাওয়া দরকার। তাহলে মন ভালো থাকবে আর শরীর ভালো থাকবে, সব ভালো থাকবে। আসলে পাখির শব্দ পাচ্ছিলাম অনেক, তো ভয়েস রেকর্ড করতে পারিনি, যার কারণে সাউন্ডটা দিতে পারতেছি না।
তো আসলে এই শাল বাগানে ঢুকলে অনেক রকম পাখি শব্দ করে, কিচিরমিচির শব্দ খুব ভালো লাগে, মনে হয় যেন থেকে যায় এখানে, এরকম মনে হয়। আসলে এই শালবাগান রাতের বেলা অনেক ভয়ানক হয়ে যায় অন্ধকারের মধ্যে। তো দর্শক বন্ধুরা, বাগানের ভিতর ঢুকতেই একটা চাচার সঙ্গে দেখা হলো, উনি হচ্ছে নার্সারির মালিক। ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, তারপর কাঁঠাল গাছের ছবি তুললাম কিছু। কাঁঠালগুলো অনেক সুন্দর ছিল, তাই ছবি তুলতে খুব ইচ্ছা করলো। পাশে ছিল আদিবাসীদের বাসা, অনেক সুন্দর। পরে আদিবাসীদের নিয়ে একটু বসে, সবাই মিলে বসে একটু গল্প করলাম, তাদের ভালো মন্দ কুশল বিনিময় করলাম, তাদের খোঁজখবর নিলাম। এবং লিচু বাগানের মধ্যে অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, যেখানে বসে একটা ঠান্ডা বাতাস গ্রহণ করলাম। লিচুগুলোতে মৌল আসছে অনেক সুন্দর। তো লিচু লিচু ধরবে কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে। তো থাকলাম এখানে আধা ঘন্টা এক ঘন্টা সময় থাকার পরে সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, চারটা বাজে গেছে। তো আমরা রওনা দিলাম কনসার্টে অনুষ্ঠান দেখার জন্য। তো অনুষ্ঠানে আসে দেখতেছি লাইটে লাইট, মানুষে মানুষ, অনেক লোকজন রাতের বেলা। তো গান চলতেছে, কুদ্দুস বয়াতের গান চলতেছে, যা শুনে মনটা ভালো হয়ে গেল। এবং সবার শেষে একটা মেয়ে নাচবে, গাইবে গান। তো দর্শক বন্ধুরা সবগুলো উপভোগ করুন, তো শেষ পর্যন্ত দেখুন আর এনজয় করুন। ধন্যবাদ সবাইকে।
তারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে। আরে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে। দোতারার তারে তারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে। হায়রে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে। আইসো বলো আইসো পড়ো আমার মনের ঠিকানায়, দেখা বড় ভালোই লাগে তবু মুখটা খুলে না। কেমন কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না, একটু শুধু চাইয়া দেখো দিয়া দিমু জীবনটা। Oh, nothing is on my mind. Oh, no, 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 baby, I don't waste no time. Tell me how you feel inside. I'm just trying to make you mine. দোতারা তারে তারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে।
শুক্র আলহামদুলিল্লাহ।
আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে।
দোতারা তারে তারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে। হায়রে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে।